আচ্ছা, আজকে ক্লাস সিক্স এর math math book page number thirty five, ওখানে শুধু নাইনের নাইনটিনের দাগেরটা বাকি ছিল, নাইনটিন পেজ থার্টি ফাইভ তোরা মিলিয়ে নিবি, যাদের হয়ে গেছিলো মিলিয়ে নিবি যে ঠিক আছে কিনা, ঠিক আছে। থার্টি ফাইভ এর দাগের কোশ্চেন। এবারে দেখ আগে কোশ্চেন তুলছি, সেটাকে কিভাবে আমি সলভ করবো সেটা দেখবো। নাইন, এটাকে আমি কিভাবে সলভ করবো দেখ, যেটা আছে প্রথমে বসিয়ে দিলাম জিরো পয়েন্ট জিরো সেভেন। এবারে এই দশমিক যেখানে আছে সেখানে আগে দশমিক আগে দেখে নে, যেখানে দশমিক আছে সেই সোজা আগে দশমিক বসাবো, তারপরে বসিয়ে নে যেটা যেমন আছে শূন্য নাইন। এবারে কি বলেছিল যোগ, ঠিক আছে, সাত সাথে চোদ্দ পনেরো ষোলো ছয়, হাতে আমার এক, এক করতে এক দশমিক শূন্য, এটা বেরিয়েছিল তোদের।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাইট রাইট রাইট
এবারে এর দাগ বি এর দাগ, বি এর দাগে কি বলেছে ফোর পয়েন্ট ওয়ান ওয়ান যোগ ওয়ান পয়েন্ট সিক্স।
দে দাও
এইবারে দেখ এটা তুলছি, দেখ ফোর পয়েন্ট ওয়ান ওয়ান, ঠিক আছে তুললাম, এর দশমিক যেখানে সেখানে দশমিক বসিয়ে দিলাম, দশমিকের আগে কি আছে এক, দশমিকের পরে আছে কি শূন্য, এই ছয়। এবারে আমার কাজ কি ভাই, এখানে কিছু নেই মানে আমি এখানে শূন্য বসিয়ে দিলাম, যোগ চিহ্ন আছে যোগ করলাম, এক করতে এক, ছয় একে সাত, চার একে পাঁচ, এইটা মিলেছে তোদের সাথে।
কোনটা? হ্যাঁ
এবারে সি এর দাগের অঙ্ক,
দাও, এটা রাখবো।
সি এর দাগের three one two point six one যোগ two seven six point seven two, এটা যোগ করলে কি হবে দেখ থ্রি পয়েন্ট এই three one two point six one, যেখানে দশমিক আছে সেখানে দশমিক বসা, সেভেন টু আছে শেষে সেভেন টু বসালাম, টু সেভেন সিক্স আছে বসিয়ে দিলাম। এটা বলেছে কি যোগ, দুই আর একে কত হয় তিন, ছয় ছয় বারো তেরো তিন, হাতে আমার এক, ছয় দুই আট নয়, সাত একে আট, তিন আর দুই পাঁচ, এইটা মিলেছে কি? আচ্ছা এবারে ডি এর দাগে কি আছে, ডি এর দাগ five minus zero point five five, কখনা তিনখানা ফাইভ আছে। এবার দেখ কোনটা বড় আমাকে সেটা বুঝতে হবে আগে, কোনটা বড়, পাঁচ বড় না জিরো পয়েন্ট পাঁচ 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 বড়? পাঁচ বড়। তাহলে আমরা কি করতে পারি, পাঁচ লিখলাম, ঠিক আছে, এখানে কি লিখতে পারি শূন্য লিখলাম, দশমিক পাঁচ পাঁচ পাঁচ। এবার দেখ এখানে দশমিক দিয়ে তিনখানা শূন্য লিখে দিচ্ছি, দশমিকের পরে যখন আমি শূন্য লিখলাম এর ভ্যালু কিন্তু নেই, এটা পাঁচই আছে, জাস্ট নিজের সুবিধার জন্য করলাম, বিয়োগ করতে হবে। এবারে আমাকে এখান থেকে ধার করতে হতো, এক ধার নিলাম, কত নিলাম দশ, এখান থেকে নয় চলে গেল, এখানে কত থাকলো চার, এখান থেকে নয় হলো, এখানে দশ আসলো, আবার এই দশ থেকে আমি ধার নিলাম কত দশ, তাহলে এখানে নয়, তাহলে এটা ভাগ বিয়োগ করলে কত হচ্ছে দেখ দশ আর পাঁচ বিয়োগ করলে হয় কত পাঁচ, পাঁচ আর চারে নয়, পাঁচ আর চারে নয়, চার, four point four four five মিলেছে Gaurav, four point four four five. এবারে ডি, এবারে করবো ই, ইয়ে থেকে কি বলেছে? Two twenty seven point five six যোগ ফোরটিন পয়েন্ট সিক্স নাইন। এটাকে আমি তুলছি দেখ, একই রকম ভাবে তুলবো। টোয়েন্টি সেভেন ফাইভ সিক্স দশমিকে যায় দশমিক বসালাম, ফোরটিন সিক্স নাইন। তোদের যদি মনে হয় যে দশমিক নিয়ে সমস্যা হচ্ছে, পারতে অসুবিধা হচ্ছে, তাহলে দশমিক নিচে দশমিক বসিয়ে দিয়ে যা আছে বসিয়ে দিবি। ছয় ছয় বারো তেরো চোদ্দ পনেরো পাঁচ, হাতে আমার এক, ছয় ছয় বারো দুই, হাতে আমার এক, এক সাত আট চারে সাত তিন দশ বারো দুই, হাতে আমার এক তিন চার, এটা বেরিয়েছে তো তাই বেরিয়েছে।
হুম হুম একদম ঠিক।
তারপরে বি ই এর দাগের হলো ই এফ, এফ এর দাগে কি বলেছে? ফোর পয়েন্ট থ্রি যোগ three minus six point four. খুব সুন্দর অঙ্ক।
হ্যাঁ
আগে আমার কি কাজ করতে হবে? যোগের কাজ, তারপরে হচ্ছে বিয়োগের কাজ। যোগের কাজ মানে আগে এটার কাজ করতে হবে, এটার সামনে বিয়োগ আছে, তাহলে এর কাজ আমার হবে পরে। তাহলে আমি আগে করে নিই, এটার সঙ্গে ফোর পয়েন্ট থ্রি আর এটা যোগ করছি থ্রি, ঠিক আছে? তাহলে তিন চার তিনে সাত, সাত সেভেন, এইটা হয়েছে সেভেন পয়েন্ট থ্রি, এটা থেকে বিয়োগ করতে হবে কত? সিক্স পয়েন্ট ফোর বিয়োগ করছি। উপরে কি আছে আমার ছোট, তাহলে ধার নিতে হবে। কত ধার নিচ্ছি? এক, একের মান দশ, দশের সঙ্গে তিন যোগ করলে তেরো, এখানে পড়ে থাকলো কত? ছয়, তাহলে ছয় ছয় শূন্য হয়ে যাচ্ছে, তাহলে চার চার আট নয় দশ এগারো বারো তেরো, নয় দশমিক শূন্য, এটা উত্তর শূন্য পয়েন্ট নাইন।
হুম একদম সঠিক দিতে হবে, আমি দুভাবেই করেছি।
মিলেছে?
হ্যাঁ কিন্তু এগুলো কি
আর দুখানা আছে, এবারে জি এরটা করবো।
করে দাও।
জি এরটা কি কি আছে? Three point three six minus four point six two, তারপরে plus two point one eight. প্রথমে আমার কিসের কাজ? যোগের। এটা যোগ চিহ্ন আছে আর এটা যোগ চিহ্ন আছে, তার মানে এটার সঙ্গে এটাকে আমার যোগ করতে হবে, তারপরে যেটা হবে সেটাকে এর সঙ্গে বিয়োগ করবো। তাহলে দেখ থ্রি পয়েন্ট থ্রি সিক্স যোগ করছি টু পয়েন্ট ওয়ান সিক্স যোগ যোগ করলে ছয় ছয় বারো তেরো চোদ্দ চার, হাতে আমার এক তিন চার পাঁচ দশমিক তিন আর দুই পাঁচ, এটা বেরোলো যোগ করে।
বাবা
তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি সমান চিহ্ন ফাইভ পয়েন্ট ফাইভ ফোর বিয়োগ ফোর পয়েন্ট সিক্স টু, কারণ এটা যোগ করে বেরিয়েছি, এটা এটা হলো যোগ করে আর বিয়োগ ছিল, এটা বিয়োগটা বসিয়ে দিলাম, ঠিক আছে। এবারে ওটার সঙ্গে ফোর পয়েন্ট সিক্স টু আমাকে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হচ্ছে? দুই দুই চার, এখানে উপরে ছোট আছে আমাকে ধার নিতে হবে, তাহলে ধার নিলে কত হচ্ছে? পনেরো, ছয় ছয় বারো তেরো চোদ্দ পনেরো নয়, আর এখানে চার পড়ে আছে, তাহলে শূন্য, তাহলে শূন্য পয়েন্ট জিরো নাইন, শূন্য পয়েন্ট নাইন টু, এটা আছে আমাদের উত্তর।
আমি তো ভালো বলছি, বাইরে বলেছি তাহলে আমি এমন করেছিলাম।
আর এইচ,
নে অনেক দেরি হয়ে গেছে, বানিয়েছিলাম খেলা করবে
আচ্ছা এইচ এটাকে কি বলেছে দেখ, বলেছে টু পয়েন্ট সিক্স সেভেন বিয়োগ three point seven two seven যোগ ফোর পয়েন্ট টু, এটাকে করলে কি হবে? যোগে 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 এটা করতে হবে, তাহলে যোগ করতে হবে। তাহলে টু পয়েন্ট সিক্স সেভেন যোগ করছি কত? ফোর পয়েন্ট টু, কিছু নেই মানে শূন্য, সাত, চার ছয় দিয়ে আট, চার দিয়ে ছয়, সিক্স পয়েন্ট এইট সেভেন বিয়োগ three point seven two seven. এবারে এর সঙ্গে আমি বিয়োগ করবো কত? Three point seven two seven. এবারে দেখ এখানে একটা সংখ্যা কমে গেছে, তাহলে আমি এখানে শূন্য নিয়ে কোনো অসুবিধা নেই, শূন্য দশমিকের উপরে কোনো ভ্যালু নেই। তাহলে এখান থেকে আমি ধার নিয়েছি দশ, তাহলে দশ নিয়ে নিলে এখানে কত পড়ে আছে? ছয়, তাহলে এখানে দশ চলে এসেছে, সাত আট তিনে দশ, ছয় চারে ছয় এক, তাহলে তিন তিনে ছয়, তাহলে three point one four three, three point one four three মিলেছে উত্তর।
চলে
বাহ, এই হচ্ছে আমাদের পেজ নাম্বার থার্টি ফাইভ, এখানে শেষ হলো। ঠিক আছে, পরের দিন তাহলে লসাগু শুরু করবো।